স্বাগতম, আমি নরিন। প্রতিবেদনটি তৈরি করা হয়েছে ফিরে দেখা চ্যানেলের জন্য। বাংলাদেশের গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে। কখনো সামরিক শাসন, কখনো একদলীয় কর্তৃত্ববাদ, কখনো বা নির্বাহী ক্ষমতার অতিরিক্ত কুক্ষিগত হওয়া। এসব কিছু মিলিয়ে প্রশ্ন উঠেছে, বরাবর স্বৈরশাসনের জন্য কি শুধু সংবিধানই দায়ী, নাকি আমাদের রাজনৈতিক সংস্কৃতি ও প্রতিষ্ঠানগুলোর দুর্বলতাও সমানভাবে দায়ী? আসুন আজকের প্রতিবেদনে আমরা এই বিতর্কিত ও গুরুত্বপূর্ণ বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করি। বাংলাদেশের সংবিধান উনিশশো বাহাত্তর সালে প্রেরিত হয় গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে একাধিক সংশোধনী ও রাজনৈতিক দলগুলোর ইচ্ছা অনুযায়ী পরিবর্তনের ফলে এটি কখনো গণতন্ত্রকে শক্তিশালী করেছে, আবার কখনো কর্তৃত্ববাদী শাসনের পথ প্রশস্ত করেছে। সত্তর অনুচ্ছেদের কারণে সংসদ সদস্যরা স্বাধীন মতামত দিতে পারেন না। নির্বাচন কমিশন স্বায়ত্তশাসিত হওয়ার কথা থাকলেও এটি রাজনৈতিক প্রভাবমুক্ত নয়। সামরিক শাসনের সময় সংবিধানে এমন পরিবর্তন আনা হয়েছে যা ক্ষমতাসীনদের সুবিধা দিয়েছে। তাহলে প্রশ্ন হলো, সংবিধান কি গণতন্ত্র রক্ষার হাতিয়ার, নাকি একে স্বৈরাচারের জন্য ব্যবহৃত করা যায়? বিশ্বের অনেক দেশেই স্বৈরশাসনের উত্থান হয়েছে। চলুন কয়েকটি দেশের অভিজ্ঞতা দেখে আসি। তুরস্ক, প্রেসিডেন্ট এরদোয়ান সাংবিধানিক পরিবর্তনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা এককভাবে নিজের হাতে কুক্ষিগত করেছেন। রাশিয়া, ভ্লাদিমির পুতিন সংবিধান সংশোধন করে নিজের শাসন দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত বাড়িয়ে নিয়েছেন। ভেনিজুয়েলা, উগো চ্যাভেস ও নিকোলাস মাদুরো সংবিধানের পরিবর্তন এনে নিজেদের শাসন দীর্ঘায়িত করেছেন। এখানে আমরা দেখতে পাই শুধু সংবিধান নয়, রাজনৈতিক সংস্কৃতির দুর্বলতা এবং প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা না থাকায় স্বৈরাচারের মূল কারণ। বিশ্লেষকেরা বলেন, গণতন্ত্র শুধু কাগজের সংবিধানের উপর নির্ভর করে না, বরং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর শক্তিশালী অবস্থানের উপর নির্ভর করে। এখানে দুটি গুরুত্বপূর্ণ তত্ত্ব প্রাসঙ্গিক।
সংবিধানতান্ত্রিক কর্তৃত্ববাদ। স্বৈরাচারী শাসকরা সংবিধানকে ব্যবহার করে নিজেদের শাসনকে বৈধতা দেন। উদাহরণ রাশিয়া, তুরস্ক, হাঙ্গেরি এবং ভেনিজুয়েলা। প্রাতিষ্ঠানিক গণতন্ত্র। গণতন্ত্র টিকে থাকে তখনই যখন বিচার বিভাগ, নির্বাচন কমিশন ও সংসদ শক্তিশালী হয়। উদাহরণ, জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সংবিধান সংশোধন করেও গণতন্ত্রকে সফল করেছে, কারণ তাদের প্রতিষ্ঠানগুলো স্বাধীন ছিল। তাহলে বাংলাদেশের মূল সমস্যা সংবিধানের নয়, বরং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর দুর্বলতাই। তাহলে কিভাবে বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করা সম্ভব? বিশেষজ্ঞরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছেন। সংবিধান সংস্কার, সত্তর অনুচ্ছেদ সংশোধন ও প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিত করা, নির্বাচন কমিশন ও বিচার বিভাগ স্বাধীন নিশ্চিত করা, রাজনৈতিক সংস্কার, দলীয় শাসনের পরিবর্তে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্বের নির্ধারণ করা, দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন ও প্রয়োগ। কিন্তু এসব পরিবর্তন কি আদৌ বাস্তবায়নযোগ্য, নাকি এগুলো রাজনৈতিক স্বার্থের কাছে হার মানবে? বাংলাদেশে বরাবরই স্বৈরতন্ত্রের উত্থানের জন্য শুধুই কি সংবিধানকে দায়ী করাই যথেষ্ট নয়? সংবিধান গণতন্ত্র রক্ষার কাঠামো দেয়, কিন্তু রাজনৈতিক অপব্যবহার একে স্বৈরতন্ত্রের হাতিয়ার বানাতে পারে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা নিশ্চিত না করলে গণতন্ত্র বারবার হোঁচট খাবে। আন্তর্জাতিক অভিজ্ঞতা বলছে, শুধু সংবিধান নয়, বরং রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কারের অভাবেই কর্তৃত্ববাদী শাসনের মূল কারণ। প্রশ্ন রইল আপনাদের জন্য, সংবিধান সংস্কারই কি সমাধান, নাকি রাজনৈতিক সংস্কারই বেশি জরুরি? আপনার মতামত আমাদেরকে অবশ্যই জানাবেন।